নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মেঘলা নয় শুধু বৃষ্টি হয়েছে। সেই জন্য বন্ধুরা, বৃষ্টি হলে আমার কয়েকটা জিনিস খুব খেতে ইচ্ছা করে। দেখো জিভে যেন জল চলে এলো। তো বন্ধুরা, আজকে সেই গরম গরম খিচুড়ি করেছি, তার সঙ্গে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর ডিমের অমলেট, ডিম ভাজা আর কি। তা এই হলো আজকে দুপুরের খাবারের মেনু। তো তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে বৃষ্টির দিন, বৃষ্টি বলতে জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বলে সব জায়গায় বৃষ্টি হচ্ছে তা নয়। তো তোমরা কে কী খেলে অবশ্যই আমাকে জানিও। গরম খিচুড়ি একদম ধোয়া উঠছে, এই দেখো, বুঝতে পারছো, ভীষণ ধোয়া উঠছে। আর আমি এই গরম খাবারটা তো ভীষণ ভালোবাসি খেতে। সেই হয়েছে বন্ধুরা, মানে কি বলতো, ওয়েদারের সঙ্গে কিছু কিছু খাবার দারুণ লাগে, দারুণ। আর এই যে কলা পাতায় খাচ্ছি গরম খিচুড়ি, বৃষ্টিটা সব জায়গায় হয়নি, কোথাও কোথাও হয়েছে। তো আমাদের এখানে বৃষ্টিটা হয়েছে, ওই জন্য ভাবলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টির দিন একটু খিচুড়ি করে নেওয়া যাক। গরম গরম ডিমের অমলেট দিয়ে দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। তোমাদের কাছে কেমন লাগলো আজকে আমার মেনুটা অবশ্যই কমেন্ট করে জানিও। তার সঙ্গে তোমরা কে কী খেলে সেটাও জানিও। আমি অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টের। এইরকম করলে হয়তো ভালো বোঝা যাচ্ছে। গতকালকে বন্ধুরা বাঁধাকপি রান্না করেছি, তো কিছুটা ছিল, ভেবেছিলাম খিচুড়ির সাথে করব, তা দেখলাম যে না, সময়ের অভাবে করতে পারলাম না আর কি।
খিচুড়িতে মানে খিচুড়িটা ভালো হলে কিছুই লাগে না, তারপরেও খাচ্ছি, না হলে খিচুড়িটা একা পড়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে নয়তো। সবাইকে নিয়ে খাচ্ছি, এই জন্য দারুণ লাগছে। মনে হচ্ছে বন্ধুরা আজকে আবারও নিতে হবে একটু। আর তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো জানো, খিচুড়ি হলে আমি দুবার নিয়েই থাকি। মানে ভালো হলে কোনো কথাই নেই, আর যদিও একটু নুন ঝাল কম বেশি থাকে তারপরেও দুবার নিই। খিচুড়িটা যেরকমই হোক দুর্দান্ত লাগে, দুর্দান্ত। আমার বন্ধুরা নিরামিষ খাবারের মধ্যে এটি একটি। আরেকটা ভালো লাগে তোমার পনিরের যে কোনো রেসিপি, সঙ্গে রুটি হোক, লুচি হোক, পরোটা হোক, সেটা দিয়ে নিরামিষের মধ্যে। আর একটু নিয়ে নিই। দেখো বন্ধুরা, প্রথমে যতটা নিয়েছিলাম ঠিক ততটাই আবার নিলাম। এটা কি বলতো, সহজপাচ্য খাবার। যারা জল কম খাও তো মাঝে মাঝে এই খিচুড়িটা খেয়ে দেখবে, খিচুড়িটা করে খিচুড়িটা খাবে, সেই কারণে জল খাওয়াটা হয়ে যাবে, সহজেই হজম হয়ে যাবে। আর জল যেহেতু শরীরে অনেক সময় ঘাটতি থাকে, খিচুড়িটা খেলে জলটা খাওয়া হয়ে যাবে। তোমরা বুঝতে পারছো না বন্ধুরা, এতটাই গরম, আর আমার ততটাই ভালো লাগছে, যত গরম তত ভালো।
যে কোনো খাবার গরম দাও, এখন গরমকাল চলছে, তারপরেও বলছি গরম দাও, গরম খেতেই ভালো লাগছে। বর্ষাকাল আসছে, খিদেটা একটু বেশিই পায় তখন। আজকে পাতা পরিষ্কার করার কোনো ঝামেলা নেই। আমার সবসময় ভালো লাগে খিচুড়িটা, বিশেষ করে বৃষ্টির দিন হলে, তাতে শীতকালে হোক, গরমকালে হোক আর বর্ষাকালেই হোক। কি বলবো বন্ধুরা, কত সুন্দর কচি কলা পাতা, একদম দারুণ খেলাম, দারুণ। মানে আমি খেয়েই যাচ্ছি, তোমাদের সাথে কথা কম বলছি, বুঝতে পারছো তো? মানে যত গরম পড়ে, মানে গরম লাগে খিচুড়িটা, মানে খাবারটা যত গরম হয়, গরমকাল হোক তাতে আমার ততই বেশি ভালো লাগে, যত গরম ততই ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো আশা করি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা বন্ধুরা।